ও তো সবসময় গিফটের উপরেই রাখে। ও যখনই কোথাও যায় আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। আমি যখনই ওর সাথে দেখা হয় ও মানে ও জানে আমি খাওয়া দাওয়া পছন্দ করি। এই আমি বসছি দৌড় দিয়ে এসে আমার জন্য লাসি নিয়ে আসছে, কারণ ও জানে যে আমি এটা পছন্দ করি। তো ওর কাছ থেকে গিফটের পর গিফট আমার কাছে আসে, এটা নতুন কোনো কিছু না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি ওর লাইফে খুব ইম্পর্টেন্ট। এই এই জিনিসটা আপনারা বুঝবেন, কারণ দেখা গেছে যে আমি ওর ওর আশেপাশে অনেক মানুষ আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিন্তু আমি যখন কোনো ব্যাপার নিয়ে মন খারাপ করি ও একদম পাগল হয়ে যায়। আমার মনে হয় লাস্ট টাইম মেহেদিকে ও পাগল বানাই দিছে যে আপুকে বলো যেন আমার সাথে রাগ না করে। কি বলছিল মেহেদি?
আপু, টানা দুই মাস টানা দুই মাস আপনি ফরহাদের সাথে কথা বলেন না, বা তার বেশি হবে, কেন একটু বলেন?
আরো বেশি, আরো বেশি।
মানুষ ঝগড়াঝাটি রাগ কার সাথে করে? খুব আপন মানুষের সাথেই করে। আমি কিন্তু ওনার সাথে ঝগড়া করতে পারবো না, ওনার সাথে ঝগড়া করতে পারবো না, ওনার সাথে ঝগড়া করতে পারবো না, আমি আপনার সাথে ঝগড়া করতে পারবো। হ্যাঁ, তো কাছের মানুষজনের সাথেই ঝগড়া করে, বা কাছের মানুষকেই মানুষের সাথেই রাগারাগি হয়। তো ও যেহেতু আমার কাছের মানুষ সেই জন্য এগুলো হয়। ভাই বোনের মধ্যে আপনারা দেখেন আমরা কিন্তু ভাই বোন, আপনারা জানেন না, আমার নাম আমার নামও কিন্তু ফরহাদ। হ্যাঁ, সো ওর নামও ফরহাদ। সো
মানে আপনার নাম কি?
লায়লা ফরহাদ
দাঁড়ান, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম তো ফরহাদ, লায়লা আক্তার ফরহাদ, আর সবাই জানে এটা।
মানে তার মানে কি এই ফরহাদের নামের সাথে যুক্ত করে রাখছেন?
ওই যে বললাম আমরা ভাই বোন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য।
হুম, ও জানে তো, এটা এটা সবাই জানে আপনারা।
তাই। আচ্ছা, এই যে ফরহাদ ভাই আপনার সাথে একসময় খুব ভালো বন্ডিং ছিল, এই যে এখন সফলতার একটা জায়গায় চলে এসেছে, তো এইটাকে আপনি কিভাবে অ্যাপ্রিশিয়েট করবেন?
হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমি আপনাদেরকে সবসময় বলি যে যারা পরিশ্রমী এবং যারা সংগ্রামী মানুষ তাদেরকে আমার খুব পছন্দ, এবং যারা নিজে কষ্ট করে নিজের পায়ে দাঁড়াতে শিখে তাদের পাশে আমি সবসময় থাকি, সেটা যেভাবেই হোক না কেন। সো ও ও কিন্তু এই শপটা ওর ফার্স্ট না, ওর কিন্তু এর আগে আরো দুটো সেলুন সে ওপেন করেছে।
আছে, হ্যাঁ,
সো দুটো সেলুন সে তার নিজের পরিশ্রমে, নিজের অর্থায়নে এবং নিজের সবকিছুতে করছে এবং সেগুলো চলতেছে। ও তো ঘামতেছে।
এই যে এত আদর আপ্যায়ন ফরহাদের কাছ থেকে আপনার।
এটা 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 শুধু ফরহাদ না, এটা আমি যদি বলি নিলয়, নিলয়ও আমাকে বা রাব্বি বা কাউসার বা এখানে যারা আছে ওরা সবাই আমাকে এতটাই ভালোবাসে আসলে।
আচ্ছা আপু,
আচ্ছা, মেহেদির কাছে যাই। হ্যাঁ ভাই, শেষ করবো শেষ করবো
ওকে, শেষ করো। আমার ফোনে আমার ফোনে কি চার্জ যাবো গা?
না, ঘুরে আসো, মেয়েদের শেষ।
ভাই, ভাই চলে আসুন। আচ্ছা, মেহেদির কাছে একটু জানতে চাই, লায়লা আপুকে পাশে পেয়ে কেমন লাগতেছে?
আমাদের শেষ কর, শেষ কর, একটু পর চার্জ আছে না?
খুবই ভালো, আমি খুবই হ্যাপি।
আচ্ছা, আজকে আপনি আসছেন, আমরা দেখতে পাচ্ছি আপনার খুব কাছের বন্ধু ফরহাদ,
রাখ।
জি।
ফরহাদের শোরুম উদ্বোধনে আসছেন, মোবাইল শোরুম। একটু জানতে চাই ওর শোরুম সম্পর্কে আপনার কি বলার আছে?
না, ও আমার আমার ছোটবেলার বন্ধু, ও একটি উদ্যোগ নিয়েছে এবং একটি বিজনেস প্রতিষ্ঠান ওপেন করেছে। আমি এতে খুব হ্যাপি যে আমার বন্ধু এগিয়ে যাচ্ছে। আমি তার জন্য অলওয়েজ দোয়া করি যেন সে লাইফে আরও এগিয়ে যেতে পারে। আমি তাকে অনেক ভালোবাসি, আহ, যার কারণে আমি খুব মানে আমি খুবই ভালোবাসার কারণে কিন্তু আজকে খুব তার ব্যাপারে আগ্রহী ছিলাম যে তার দোকানটা ওপেন হবে, আমি আসবো, তার সাথে কাজ করব, আমি খুব হ্যাপি। তাই।
আচ্ছা, একটু বলবেন যে লায়লা আপু এটা ছাড়াও আগে আরেকটা শোরুমে উদ্বোধনে গেছিলেন গাজীপুরে মেবি, কিন্তু আপনি সেখানে কেন যাননি?
জি জি।
যেহেতু লায়লা আপুর সাথে আপনি বর্তমান খুবই ওতপ্রোতভাবে জড়িত,
রায়হান কই?
আচ্ছা
কিন্তু কেন আপনি লায়লা আপুর সাথে যাননি? লায়লা আপু এ বিষয়ে আপনাকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে, আপনি একটু বলেন কি কি জন্য যাননি?
আচ্ছা। আজকে আসলে দুইজন দুইটা প্রোগ্রাম ছিল, একটা গাজীপুরে, একটা হচ্ছে ফরহাদের এই সাভারে। তো ফরহাদ যেহেতু আমার ছোটবেলার ফ্রেন্ড, তো আমার আসলে ওর এখানে আসাটা বেশি দরকারি ছিল আমার মতে। ওর সাথে ওকে হেল্প করা, ওকে হেল্প করা এবং ওর কাজগুলো দেখাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে আমি এই জায়গাটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি।
হ্যাঁ,
আর লায়লা, ওনার যে একটি প্রোগ্রাম ছিল ওখানে ওর হয়তো খুব দরকারি কিছু ছিল, যার কারণে ও ওইখানে আগে অ্যাটেন্ড করেছে, তারপর এখানে এসেছে।
কিন্তু ওইখানে আপনার থাকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল লায়লা আপার পাশে, সেখানে গাজীপুরে।
কোথায়? কোথায়? ওখানে না, পাশে তো সবসময় থাকা হয়, কাজের সময় থাকা হয়।
হ্যাঁ,
তো আসলে আজকে বেশি গুরুত্বপূর্ণ আমার এখানে থাকা দরকার ছিল, যেখানে আমি আসলে আজকে এখানেই ছিলাম।
না লায়লা আপু কিন্তু তার কাজ ওটা সেরে আবার ফরহাদের এখানেও আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে ওরা হয়তো এখানে কাজ নেই ফরহাদের সাথে, বাট আমার ছিল, যেহেতু আমার ছোটবেলার ফ্রেন্ড, আমার ওর সাথে কাজ থাকতেই পারে।
আচ্ছা, লায়লা আপুর সাথে যে রোমান্টিক রোমান্টিক ছবি দেন, হ্যাঁ একেবারে ক্লোজ, নায়ক নায়িকার থেকে বেশি ক্লোজ দেখা যায় আপনাদের।
জি। আচ্ছা,
এই ক্লোজটা আসলে হঠাৎ করে কিভাবে আসলে? মানে আগে তো এভাবে দেখা যায়নি।
কারণ হচ্ছে আমরা যখন না একটু দূরে দূরে ছিলাম, তখন দর্শক চাইতো যে আরো ক্লোজ হন। তো আমরা আসলে কি দর্শককে ভালোবাসি, আমি কিন্তু আগেই বলি যে আমি দর্শকদেরকে বেশি ভালোবাসি, যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকেও ভালোবাসি।
দর্শকদের ভালোবাসার কারণে লায়লা আপুর সাথে ক্লোজ ক্লোজ ভিডিও করেন
জি জি জি, অ্যাকচুয়ালি আমরা দর্শকের দিকে তাকিয়ে থাকি অলওয়েজ, যারা আমাদেরকে নেগেটিভ কমেন্ট করে বা পজিটিভ করে আমরা সবাইকে ভালোবাসি, রেসপেক্ট করি। সো তাদের মতামতগুলোকে আমরা রেসপেক্টের সাথে আমরা দেখি। সো তারা চেয়েছে যে আপনারা ক্লোজ হন, আর একটু রোমান্টিক ভিডিও নিয়ে আসুন, এই জন্য আমরা নিয়ে আসছি।
শেষ করবো শেষ করবো হ্যাঁ, এই যে আর একটা প্রশ্ন, লাস্ট লাস্ট প্রশ্ন।
ভাই, আমার দিকে তাকান, ভাই ভাই লোক দাঁড়ায় আছে।
ওকে, লাস্ট প্রশ্ন।
উনি কিন্তু ইয়া।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা, লাস্ট প্রশ্ন, আপনার কাছে লাস্ট প্রশ্ন।
জি জি জি
দর্শকদের আপনি প্রাধান্য দিলেন অনেক, দর্শকরাই আপনাদের কমেন্ট করতেছে আপনারা লায়লা আপুর মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে, মামুন যাবার পরে মামুনের জায়গাটা আপনি নিতে চাচ্ছেন, কতটুকু সত্য এই বিষয়টা আপনি ক্লিয়ার করেন।
জি জি জি।
ভাই ফ্রেমে চলে আসছে, আপনি বোঝেন না?
না
হ্যাঁ,
না, আমি কারো জায়গা দখল করতেছি না, এটা আমার দিক থেকে আমি বলবো। তবে দর্শক যে মন্তব্য করবে আমার রেসপেক্ট আছে। তবে আমি একটা জিনিস বলবো যে দর্শক হয়তোবা অনুমান করছে, দর্শক কিন্তু লিগালি বলতেছে না যে আপনি এটাই, বা বললেও আমি আমার দিক থেকে বলবো যে আপনাদের এই অনুমানটা কিছুটা ভুল। কারণ হচ্ছে আমরা এখানে কাজ করছি, মিডিয়াতে একসাথে কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এখন এই জিনিসটাকে যদি আপনারা অনেকভাবে নিয়ে নেন, এটা আমাদের কিছু করার নাই। তবে আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আপনাদের প্রতি আমাদের রেসপেক্ট অলওয়েজ।
সামনে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের কি রোমান্টিক দৃশ্য বা কি ধরনের আকর্ষণ আসতেছে?
ঠিক আছে, thank you.
ইনশাল্লাহ এমন কিছু আসতেছে যেটা আমরা হাইডই রাখলাম, এটা সারপ্রাইজ হিসেবে দিব আমরা ইনশাল্লাহ।
ভাই ক্লোজ, ভাই ক্লোজ ক্লোজ, একটু যান
ওকে
লায়লা আপু শেষ, লায়লা আপু আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, শেষ শেষ কথা।
সবাই, একটু যান ভাই, প্লিজ প্লিজ ভাই।
চোখ রাখবেন আমার আর মেঘের পেজে,
ইয়া সাবির ভাই কই?
হ্যাঁ।
অনেক ভালো নতুন কিছু ভিডিও আসবে।
সবাই যাই লেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলে যান, একটা সেলফি ফ্যান ফলোয়ার আমি দাঁড়ায়।
ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ। ওকে।